নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Nandita Sundarban লাইফে সবাইকে জানাই স্বাগত। নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ওয়েদারটা দেখো, পুরো সম্পূর্ণ আলাদা, মানে ঝড় হচ্ছে, তার সাথে পুরো মেঘে পুরো আকাশটা ঢেকে গিয়েছে। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, তো এই মুহূর্তে এখন থেমে আছে, আর ঝড়টা শুরু হয়েছে। তো টানা তো এই এক সপ্তাহ ধরে নিম্নচাপ হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো মাঠ ঘাট পুকুর পুরো ভর্তি ভর্তি হয়ে গিয়েছে। মানে তোমার কি বলবো, আমাদের বাড়ির উপরে জল উঠে গিয়েছে। এই অবস্থায় তো মাছ ধরতে যাওয়া যায় না, প্রচন্ড হাওয়া হচ্ছে, ঝড় উঠেছে। তো সে কারণে আজকে মাছ ধরতে যাইনি, বাড়ির ভিডিও দেবো। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি পর্বটা ভালো লাগবে। আর আজকে আমি বাড়ি ছিপ দিয়ে মাছ ধরবো। তো বলতে বলতে কিন্তু বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না। ভেবেছিলাম যে ছিপ দিয়ে মাছটা ধরবো, তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছিপ দিয়ে মাছ ধরার কোনো পরিস্থিতি নেই। তো সে কারণে এখন জাল বেয়ে দেখি কি মাছ পড়ে। চলো এখন যাই খালপাড়ের দিকে। বিশাল বৃষ্টি, বাবা এত বৃষ্টি হয়, পুরো পুরো পুকুর পুকুর সব ডুবে গিয়েছে। কিছু কিছু জায়গায় পুকুরটি ডুবে গিয়েছে, আর সে কারণে মাছ কিন্তু বেরিয়ে এসেছে। এখান থেকে জাল পাচ্ছিল, তো কত বড় বড়, এত বড় বড় জাপানি পুঁটি, তারপরে কাতলা মাছ সবকিছু পেয়েছে। তা আমরা দেখেছি, তো সে কারণে আজকে জালটা নিয়ে আসলাম, নদীতে আর গেলাম না এই ঝড় বৃষ্টিতে। সবাই তো বড় বড় মাছ পেয়েছে, তো আমি দেখি কি মাছ পাই লাস্টে এসে।
সামনে কিন্তু খাল আর পুকুর কিন্তু মানে একই সমান হয়ে গেছে জলে, পুরো জলে পুরো ভর্তি হয়ে গেছে জল।
বাড়ি বাড়ির
আর আমাদের পুকুর পুরো খাল পাড়ের আর পুকুর পুরো জল সমান হয়ে গেছে।
এই তো পুঁটি মাছ, চিংড়ি মাছ, তো বড় মাছ পড়েনি। লাস্টে আসলে কি আর বড় মাছ পড়ে? যদিও বা মাছ এক জায়গায় থাকে না, চারিদিকে থাকে। তা মাছ থাকি দেখি পড়ে কিনা। একটা পুঁটি মাছ, একটা বড় চিংড়ি আছে।
চিংড়ি মাছ বড় চিংড়ি তো, বড় চিংড়ি।
এই যে আমার কাছে পাথর নিয়ে আসিনি।
তো বিশাল দূরে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো সে কারণে ছুটে বাড়ি চলে গিয়েছি। আর একটু হালকা বৃষ্টি হচ্ছে, আবার ছুটে চলে আসলাম বাড়ি।
টেংরা মাছ পড়েছে তো, টেংরা টেংরা ওই বাবা ইস।
এইখানে কিন্তু ভালোই মাছ পড়েছে, একটা বড় গদা, চিংড়ি, টেকড়া, ওরে বাবারে। আর একটু একটু মৌটি মাছ ভর্তি, এই মৌটি মাছ সবাই খেতে পছন্দ করে। তো এই মাছটা নেবো না, মাছটার নাম ফলুই মাছ। এই মাছ আমাদের এদিকে দেখা যায় না, আমাদের পুকুরে মাছটা ছেড়ে দেবো। আর প্রচুর পাড়া পড়েছিল তো, তো সে কারণে বেশি মাছ পড়েনি। তার জন্যই বেরিয়ে গেছে।
একটা পুকুরে মারে দেখি কি মাছ পড়ে। এত বৃষ্টির মধ্যে দিয়ে জাল বেয়ে মাছ ধরলাম, তো মাছ তেমন পড়েনি। আর তাছাড়া এত বৃষ্টি হলে কি করে মাছ ধরবো আমি, তো সে কারণে আর মারলাম না। তো এবার ছিপ বেয়ে মাছটা ধরবো। তো দেখি ছিপ বেয়ে কতটা কি মাছ পাই। তো পাচ্ছি, তবে কতক্ষণ যে বেতে পারবো কিন্তু ঠিক নেই। তো এমনি ঠান্ডা লেগে গিয়েছে, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর মানে তোমার হাওয়া দিচ্ছে, তো এমনিতেই শীত লেগে গিয়েছে। তো আর একটা মাছ ধরেছি, ছাতাটা উল্টে চলে গেছে। এত পরিমাণে হাওয়া দিচ্ছে, কোনো কিছুই থাকছে না, সব হাওয়ায় চলে যাচ্ছে।
পরপর তিনটে তেলাপিয়া মাছ পেলাম। মাছগুলো ছোট ছোট, বড় মাছগুলো ধরে না। এই যে আবার একটা বড় পেয়েছি। এই বৃষ্টির মধ্য দিয়ে আজকে জাল বাবার থেকে ছিপ বেয়ে মাছ ধরছি, অনেকটাই মাছ পাচ্ছি আর ভালোই ধরছে। আবারও চারা দেই, দেখি আরো কত বড় মাছ পড়ে। বৃষ্টির সময় বড় বড় ঠেঙা মাছ পড়ে, আজকে তো পাচ্ছেন না। তো এবার কচু বাগানে এসে গেছি, এবার কচু তুলবো। কুমড়োটা কিন্তু বাড়ির গাছের কুমড়ো, আমাদের গাছে তো দেখিয়েছিলাম কটা কুমড়ো হয়েছিল, তো তার থেকে একটা আছে। তো এটা আজকে কাটবো, রান্না করব। কিছু চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ আর কুমড়ো রান্না করব। আর কিছু মাছ পেয়েছি জাল বেয়ে আর ছিপ বেয়ে মিলে যে কটা মাছ পেয়েছি, তো সেই মাছ দিয়ে কচু রান্না করব। তা কুমড়োটা আগে কেটে নেই, ঠিকঠাক এখনো পাকিনি।
ও।
দাও।
মাছগুলো কেটে রেখেছিলাম, এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তেলে দেবো।
কেমন আছে?
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এক সপ্তাহ তো বাড়ি ঘর তো পুরো দেখার মতো নেই, পুরো ভিজে ভিজে। এমনিতেই আমাদের বাড়ির রাস্তা ছাড়া নিচু জায়গা, আর পুরো মানে হাঁটার জায়গা নেই, স্যাঁতসেঁতে মতন ভিজে ভিজে মতন এরকম অবস্থা। তো তোমরা দেখেছিলে আগের ভিডিওয় যে কিছু কাঠ রোদে দিয়ে শুকিয়েছিলাম, গোটো করেছিলাম যে এবার থেকে পাখায় রান্না করব। তো পাখা রান্না করব যে টাইমটা, ঠিক সেই টাইমটায় এত পরিমাণে বৃষ্টি এসেছে যে পাইপের গোড়া দিয়ে পুরো জল ভর্তি হয়ে গেছে পাখার মধ্যে। তুমি কি খাচ্ছ? ললিপপ? আচ্ছা,
এটা নাও।
এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। কালকে যে নদীতে গিয়ে চিংড়ি মাছ ধরেছিলাম, তো সেই চিংড়ি মাছ কুমড়ো আলু রান্না করব।
তো তরকারিটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো আমার কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার কচু আর মাছ রান্না করবো। কি মাম খাবা?
হ্যাঁ।
তা খাও,
মা।
তা একটা বাটিতে নাও, ওইভাবে লোক খায়, একটা বাটিতে নাও। এখন দেবা, এটা ঢেলে দাও, এটা ঢেলে দাও, শিগগির ঢেলে দাও। হুম, এবার আমার কাছে দাও। হুম, হ্যাঁ আমি ঘুটে দেই বেশিটা, তুমি পরে ঘুটে কোনে আমার কাছে দাও। তো আমার কচুরমুখী মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিচ্ছি। রান্না বান্না করে এসে ভাত বাড়তে শুরু করে দিয়েছি।
এটা।
ওটা তোমার ভাত। আগে কুমড়ো চিংড়ি মাছের তরকারিটা দিতে হয়, তো পাখি মাছ খাবে বলে মাছের তরকারিটা দিয়ে দিয়েছি, আর ও বলছে কি আমিও নেবো আগে মাছের তরকারি, তো সে কারণে আগে মাছের তরকারি দিয়ে দিয়েছি, পরে কুমড়োর তরকারি খাবে। উফ, গরম না? লেবু দেবো?
দাও।
চেপে দেবো? এইগুলো খাবো, এটা ঠান্ডা, এটা গরম গরম নেই, খাও।
গরম খুব, সেই জন্য ঠিক ছাড়াতে পারছি না। এরকম মাম নাও। খাওয়া দাওয়া করছি আমরা। তো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের পর্বটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।